নমস্কার। দেবীপক্ষ নবরাত্রি শুরু হয়ে গেছে বাইশে সেপ্টেম্বর থেকে। এই দুর্গাপূজার প্রতিপদ থেকে দেবী দুর্গা সর্ব ঐশ্বরিক শক্তিকে নাশ করেন। এই সময় সমস্ত নটি গ্রহ দেবীর শরণে চলে যায়। আর নটি গ্রহের শক্তিকে দেবী নিজেই সঞ্চালন করে থাকেন। তাই বলা হয় এই সময় প্রয়োজনীয় রত্ন কবচ ধারণ যদি করেন তাহলে দেবী দুর্গার শক্তি তার সাথে নটি গ্রহের সুবিধা দশ গুণ বেশি পেয়ে যা থাকবেন। তাই বলছি এই শুভ সুযোগকে কোনো মতেই আপনারা হাতছাড়া করবেন না। যদি কারোর রত্ন পড়ার থাকে, যদি কারোর কবচ মাদুলি ধারণ করা থাকে, তাহলে এই সময়টাই করুন, আপনারা বহুগুণ ফলাফল লাভ করবেন। নমস্কার।